আসসালামু আলাইকুম। NBR এখনই বিলুপ্তি হচ্ছে না। অর্থ মন্ত্রণালয় গত 2 দিন আগে তারা প্রজ্ঞাপন দিয়েছিল যে NBRকে তারা বিলুপ্ত ঘোষণা করে দুইটা ভাগে ভাগ করছে। এখন আবার ওই জায়গা থেকে সরে আসছে। কেন সরে আসলো? কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করছে। ঢাকার ইশরাক হাইকোর্ট বলে দিছে মেয়র হিসেবে ঘোষণা করতে হবে, আর বাধা নাই, নির্বাচন কমিশনকে বলে দিছে। কেন এটা ঘোষণা করলো? এখন প্রেশার ক্রিয়েট হয়েছে। আমার মনে হয় পুঁজিবাজারে এরকম একটা ধাক্কা দরকার, বড় ধাক্কা। কিছুটা হয়েছে, তবে পুঁজিবাজারের লোকগুলো তো অনেক বেশি ভদ্র, ইনোসেন্ট, তারা আসলে চুপচাপই থাকতে পছন্দ করে। বেশিরভাগই রিটায়ার্ড পার্সন থাকে, বয়স্ক মানুষ থাকে, ইয়াং জেনারেশন কম থাকে পুঁজিবাজারে, যার কারণে যত রকমের অসভ্যতামি আছে সব এখানে করতে পারে এই মার্কেট মেকার। এবং এখন ইদানিং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, যেখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নিজে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে সেভ করবে, তারাই এখন ভাগের ভূমিকা পালন করতেছে। ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে কীভাবে শেষ করবে, এ হচ্ছে অবস্থা। তো NBR আপাতত বিলুপ্ত হচ্ছে না প্রেশারের কারণে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।